যে এর জন্য গতকালকে আপনার ভাইয়ার সাথে আমি রাগ করেছি, সেগুলো সব নিয়ে আসছে। দেখাবো কি কি আনছে আজকে। এই যে হচ্ছে লিপস্টিক, যে জন্য রাগ করছিলাম আমি। সারাদিন খাই নাই, গোসল করি নাই, রান্নাও করি নাই। এ হচ্ছে লিপস্টিক, একটা আনছে, দুইটা, দুইটা, তিনটা, চারটা, সোনো, এটা হচ্ছে পন্ডস হোয়াইট বিউটি সোনো। তারপরে হচ্ছে হচ্ছে মেকআপ, এই যে হচ্ছে মেকআপ, নিচে আর একটা পট আছে। তারপরে হচ্ছে আনছে এই যে এগুলো, এটা দিয়ে হিজাব বাঁধতে হয়, এগুলো দিয়ে যে হিজাব মাথায় বাঁধে না মানুষ, সেজন্য এগুলো আনছে। এগুলো সব কালকে আপনার ভাইয়া নিয়ে আসছে, কারণ দেখছে আমি প্রচণ্ড রাগ করছি এগুলোর জন্য, পরে নিয়ে আসছে। মাথা কাটা ভ্যান নিয়ে আসছে। তারপরে আবার এই যে এই যে চুল বাঁধার জন্য এগুলো নিয়ে আসছে, চুল বাঁধার জন্য। এই যে এগুলো কালকে সব আপনার ভাইয়া নিয়ে আসছে। আয়না বলতেছে, এখন কি তোমার রাগ শেষ হইছে? তাহলে দয়া করে রান্না করো, খাই। সারাদিন কাজ করে আসছি, এখন কয়টা খাবো, ঠিক আছে? তোমার সব কসমেটিক এই যে, এখন খুশি, তা এখন রান্না করো। তারপরে এই যে শোনো, এটাই আমি ইউজ করি, এটা হচ্ছে পন্ডস হোয়াইট বিউটি। এই সোনোটা ইউজ করি সবসময় আমি। সে সবচেয়ে সুন্দর হয়েছে মেকআপটা, সবচেয়ে সুন্দর। তারপরে সবচেয়ে সুন্দর হয়েছে এই যে এগুলো মাথার ওই যে হিজাব বাঁধে না, এই হিজাব বাঁধার ক্লিপ খুব সুন্দর হয়েছে, মানে দেখতে এত সুন্দর, খুব কিউট, অনেক কিউট হয়েছে। আজকে মন অনেক ভালো, অনেক অনেক ভালো, কারণ আমার সব কসমেটিক, সোনো, লিপস্টিক, মেকআপ সব কিছু নিয়ে আসছে, এই জন্য আমার মন আজকে অনেক ভালো।